বলবা প্রিন্সিপাল স্যার হ্যাঁ আমি যা বলবো তা শুনবে কেন তুমি তো কোনো কথা শুনো না তুমি যে একটা ছাত্র তুমি কোনো কথাই শুনো না ম্যাডাম এমম ম্যাডাম আমি কি শুনবো বলেন আপনি যে কথা আমাকে বলেন সেটা মেনে নেওয়া আমার পক্ষে সম্ভব না ম্যাডাম আচ্ছা কেন সম্ভব হবে না তোমাকে কি বলা হয়েছে যে তুমি মেনে নিতে পারতেছো না ম্যাডাম আমি যে পড়াশোনা করতে কলে যে আপনি আমারে আপনার বাসায় যেতে বলেন আপনি সব কাজকাম আমাগে করাইতে চান তো এইগুলো তোমার ম্যাডাম ভালো লাগে না শোনো যখন আমার একটু মনে চায় তখনই তো বলি না আর হতবা মাঝে মধ্যে বলবো আর তোমা তো পড়াশোনার ক্ষতি হচ্ছে না না আর আমি তো এটা ক্ষতি কইরা তো তোমারে এটা বলবো না বা এটা ফাঁকে একটু সময় পাবো ওই সময়তে আমি তোমারে বলছি এটা আপনার কাছে কিছু মন হয় না কিন্তু আমার কাছে অনেক বড় কিছু তোমার কাছে কি বড় কিছু মনে হয় না আপনা মন ম্যাডাম আমার বড় বোনের মতো আপনি আমারে সব সময় আমারে ডাকাডাকি করেন এমনি অন্য অন্য একটা কাজ দেন এগুলো আমার ভালো লাগে না না আপনার কথা একটু মানি নেই তাই বলে কি আপনার কলেজ থেকে বের করে দিবে শুধু তোমার কলেজ থেকে না তুমি যে মানে যে কোনো কলেজে যে ভর্তি হবা কোন কলেজে ভর্তি হতে পারবা না তোমাকে ভর্তি তোমাকে না না এরকম কাজ করেন না তাহলে পা দুটো ধরে কই তুমি কান্না করো না কান্না করো অযথা কান্না করে কোনো লাভ হবে না তুমি যদি আমার কথা শুনো তাহলে হতেবা আমি তোমার আবার কলেজে আসতে বলবো বা তোমার আবার কলেজে নিতে পারি ম্যাডাম আমি অনেক গরিব মানুষ আমার বাবা খুব কষ্ট করে আমার পড়াশোনা ক্ষতি করে না ম্যাডাম তুমি যে গরিব মানুষ তাহলে সেরকম ভাবে চলো ম্যাডামের কথা শুনো বা অনেক দিক দিয়ে তুমি মানে সাপোর্ট পাইবা বা অনেক তোমার হেল্প হবে ম্যাডামের মাধ্যমে যদি একটু ম্যাডামের কথা শুনো ম্যাডাম আপনার কথা আমি থেকে শুনবো কিন্তু

আপনি আমার যে উপকার করলেন এটা কোনো কথা বলতে পারবো না ম্যাডাম বিনিময়ে আপনি আমার কাছে যা আছে আমি সবই দিব ম্যাডাম আচ্ছা আচ্ছা ঠিক আছে আমি ভুল করছি আপনার কথা না শুনে এখন তাহলে বুঝতে পারছো না জি ম্যাডাম বুঝতে পারছি তাহলে তুমি এক কাজ করো সাড়ে সাড়ে তিন এর দিক দিয়া আমার বাসায় চলে এসো কেমন আচ্ছা ম্যাডাম যাব আরে শোনো খাওয়া দাওয়া করো ঠিক আছে আর কোনো চিন্তা করো না আর চিন্তার কোনো প্রশ্নই আসে না ম্যাডাম একটা কথা বলি হ্যাঁ বলো আমার মা যেন এই বিষয়টা জানতে না পারে যে কলেজ থেকে আমাকে আমরা বের করে দিতে চাই তাহলে আমার মা হার্ট অ্যাটাক করে মারা যাবে আচ্ছা আচ্ছা ঠিক আছে এটা জানতে পারবে না আর কালকে তো এটা বের করে দে আর কি হলো মানে কথা না শুনলেন তোর হয়তো বা কালকে থেকে তোমার বন্ধ হইতো কলেজ অলরেডি কলেজে সবাই আমার ছাত্র ছাত্রী যা ছিল আমার ক্লাসের বন্ধুদের সবাই যে গেছে আপনি আমার কলেজ থেকে বের করে দিবেন আচ্ছা আচ্ছা ঠিক আছে ওটা কোনো সমস্যা নাই তুমি আমার বাসায় আসো আর আসার পরে ভালো লাগবে মন ভালো হবে হাসি খুশি থাকবা শোনো ম্যাডাম কখনো ছাত্রর ক্ষতি যায় না ঠিক আছে ছাত্রর ভালোই যায় একটু ম্যাডামের ভালোর জন্য একটু তোমাকে বলছিলাম আচ্ছা ম্যাডাম আপনার কোন বাসায় যাব আমি উত্তরা বাসায় যাব না তাজমন্ডির বাসায় যাব না তুমি ধানমন্ডি এসো

আশু না আপনার মুখের আপনার মুখের কথা আসলে আমার মনটা অলরেডি এমনি ভালো হয়ে গেছে ম্যাডাম আপনি আমার যে সু খবর শুনাইলেন কত বড় ব্যাতাল থেকে আমরা মুক্ত করলেন তো এমনি মনটা ভালো হয়ে গেছে তো এই শুনো তাহলে কি শরীর কি হয়েছে শরীর ভালো না কেন না ওই যে আপনি প্রিন্সিপাল স্যার ফোন দিয়েছিল আমার ওই যে বন্ধুর কাছে ওই বলল যে কালকে রাহানের কোলে যাইতো বানা করে দাও তুমি জানো যে তোমার প্রিন্সিপাল স্যারও কেন আমার কথা শুনে আমি জানি ম্যাডাম আমি তোমার প্রিন্সিপাল স্যারের কথা শুনি বিধাই সে আমার কথা শুনে আমি তেমনি তুমি আমার কথা শুনবা তোমার কিছু মানে বিপদ আপদে আমি তোমার কথা শুনতে মানে বাধ্য একটা কথা জিজ্ঞেস করব ম্যাডাম হ্যাঁ বলো আপনার আমার প্রতি ভালো লাগাটা হ্যাঁ কতদিন ধরে শুরু হয়েছে ম্যাডাম তুমি যখন ফার্স্ট টাইমে কলেজে ছিলা তখনই দেখছো তুমি একটা জিনিস খেয়াল করো তুমি যদি একটু পড়ার দিক দিয়ে একটু নর্মাল হও পড়া যদি একটু কোনো সময় নাও পাও আমি কিন্তু তোমারে কখনো মারি নাই যদি একটু মারছি তুমি ব্যথা যাতে না পাও সেরকম ভাবে মারছি আর দেখছো অন্য অন্যদের কিভাবে পিটাই আমি না ম্যাডাম আমি অনেক দিন ধরে খেল করছি যে আপনি আমার প্রতি অনেক অনেকটা দুর্বল অনেক ভালো কাছে চেষ্টা করেন অনেক কিছু বোঝানোর চেষ্টা করেন কিন্তু আমার ভয় লাগে কি জানেন ম্যাডাম আমরা গরিব মানুষ যে আপনারা বড় ধনী মানুষ ভালো ফ্যামিলির মেয়ে আপনারা তো যদি আমি একটা কথা বলি তোমাকে এই যে আমরা ধনী মানুষ তোমরা গরিব মানুষ গরিব ধনী হ্যাঁ এটা অনেক ডিফারেন্স কিন্তু মানুষ এক তুমি যদি আমার কথা শোনো তোমার পড়ার তোমার ভালো মেধাবী তোমার সবসময় কলেজে নাম্বার ওয়ান হওয়া মানে দায়িত্ব আমার ঠিক আছে শুধু তুমি আমার কথা শুনে যাবা তুমি যে একটা গরিব ঘরের ছেলে তোমার তোমার রুম থাকবে সবসময় নাম্বার ওয়ান সবসময় এক থাকবে আমি তো সব সময় আপনার কথাই শুনি কিন্তু আপনার মানে যেভাবে যে কথাগুলো বলেন যে ফ্রি মাইন্ডের কথাগুলো বলেন এইগুলো আসলে আমার শরীর হেয়ারাদে উঠে বুঝছেন ম্যাডাম আমার খুবই খারাপ লাগে কিন্তু আমার সবসময় ভয় লাগে কি ম্যাডাম জানেন যখন আপনার বাসায় যেতে বলেন আমি গরিব মানুষ তো শুধু আমি পরে পরে যাওয়ার মতো শুধু মানে কলেজ দেশটাই শুধু আছে ভালো কোনো কাপড় চোপড় সেটা কিন্তু আমার কাছে নাই আচ্ছা শোনো তুমি আমার বাসায় আসলে এটা ভয়ে গিয়ে আছে আমার বাসায় জানো কত সুন্দর আমার বাসা আর তোমার পরে মানে পড়ার মতো শুধু কলেজ দেশটাই আছে আমি তোমাকে টাকা দিবো তুমি যখন আমার বাসায় আসবা আমি তোমাকে খাওয়াবো খাওয়ানোর পরে যাবার টাইমে তোমার কাছে আমি টাকা দিয়ে দিবো কিছু টাকা দিয়ে দিবো তুমি মার্কেট করবা সেগুলা করবা ঠিক আছে ম্যাডাম আপনি যে এটা সান কিন্তু আমি বুঝতে পারছি বুঝছেন আফজাল চা নামার কাছে একটু সময় হ্যাঁ আপনি একা করতে জন্য তাই না ম্যাডাম হুম কারণ আমি জানো তোমার মতো মানে তোমার আমি চাই যে তোমার সাথে একটু বইসা গল্প করি একটু হাসি ঠাট্টা করি বা আর অন্য অন্য কোনো জিনিস মানে ভালো লাগবে আর কি বুঝতে পারছি আপনার সবার মতো একটা সঙ্গী দরকার একা কি তো থাকেন না জান পাকে ঘুরে একসাথে ফুচকা খাবো ঘুরবো ঘোরাফেরা করবেন এগুলাই না ম্যাডাম নাকি এর চেয়ে বেশি কিছু না না এগুলাই এগুলাই এর চাই বেশি কিছু বলতে আটা আমি আপনার বলি আপনি সব চিন্তা করে না এই সব কথা আপনার বলা লাগবে না আমি সব কিছু বুঝে ফেলেছি আপনার কথা না শুনে আমি কি ভুল করে ফেলেছি আমার এই তিনটা দুইটা কান্না করতে হলে যদি আপনার কথা তখনই শুনতাম তাহলে আমার টাকা সব পড়তো না

আমি কে কী ছিল ম্যাডাম এগুলো শোনার দরকার নেই এগুলো বোঝার দরকার নাই আমি আপনার কথা শুনে চলবো আপনি আমার প্রয়োজন মেটাবেন আমি আপনার প্রয়োজন মিটাবো যখন আপনার যে সময় আপনার প্রয়োজন দরকার আমরা স্মরণ না আমি সরাসরি আমি চলে যাব আপনি আমার আজকে যে উপকারটা করলেন ম্যাডাম আমি যদি জানতাম যে এইগুলোতে এত মজা আর আপনার কথা শুনলে আমার এতটা ভালো হবে তাহলে আমি কখনোই আপনার সাথে এরকম বেদি করতাম না ম্যাডাম

ছেলেদের মানে এই যে একটা জিনিসই ছেলেরা ভুল পথে যায় সঠিক পথে আনার মানে আনার চেষ্টা করি এটাই মানে ভালো লাগে না মানুষের আপনার নাম এই কলেজে ছেলে ছাত্র আছে যেতুরি আঙ্গর বন্ধু বন্ধু ক্লাসে তো সব ছেলেরা এই কি কথা বলে বলে এই মেয়েটা এই ম্যাডামরা সমস্যা আছে মানে অনেক কিছু বোঝানোর চেষ্টা করে ম্যাডাম বুঝছেন সবাই বলতো কি এই ম্যাডামের কাছ থেকে দূরত্ব বজায় রাখো তো এই কারণে ম্যাডাম আপনার কাছে দূরত্ব বজায় রাখছিলাম ম্যাডাম আচ্ছা দূরে দূরে বজায় রাখছিল তো ভালো কথা তো কিছু লাভ হইলো থাকতে পারলা দূরে থাকতে পারবা না আর আমি আমি যাকে পছন্দ করি এত দূর পর্যন্ত আমি যাকে পছন্দ করি সে কখনো দূরত্ব যেতে চাইলেও যেতে পারবে না না আমি বুঝতে আপনার ক্ষমতাটা অনেক পড়ছে আপনার হাজবেন্ড অনেক ভালো পড়ে চাকরি করে আপনার নিজেও একটা ভালো করে যার আমার হাজবেন্ডের কথা আমি বাতি দিলাম আমি তুমি জানো যে এই কলেজে আমার চাকরির বয়স কত আমি কেমনে বলবো ম্যাডাম আমি তো আসছে আজকে ছয় মাস ধরে 23 বছর ধরে আমার এই কলেজে চাকরির বয়স আর তোমার প্রিন্সিপাল স্যার 30 বছর ধরে সে আমার কথা শুনে কেন শুনে জানো তার তার মতে আমি একটা ভালো ম্যাডাম তার কথা শুনি সে আমার কথা শুনে কেন স্যার আমি যদি বলি যে আজকে কলেজটা পুরাটাই বন্ধ থাকবে তো বন্ধ থাকবে কেন প্রিন্সিপাল স্যারের সাথে কি আপনার কোনো কিছু চলতেছে নাকি তোমার যেটা মাথায় আসে তাহলে কি আমি এই কথাগুলো সত্যই ধরে নিব যে আপনি ক্লাসে ছাত্র ছাত্রী কথাগুলো বলতো আপনার নামে এগুলা কি সত্যই ধরে নিব ছাত্র ছাত্রীর দিক দিয়ে কেমন চলতো সেটা ধরা যাবে না তবে প্রিন্সিপাল স্যার যা আমার কথা শুনে সেটা ধরতে পারো আমি ছোট বড় অত কিছু বুঝি না আচ্ছা তোমার এগুলো বোঝার দরকার নাই ঠিক আছে তুমি আমি যেটা বলি তুমি সেটাই শোনো ম্যাডাম বলো

সকালে আমি কলেজে নিয়ে যাবো নি তোমার জন্য এক বাটি মানে টিফিন বাটি ভইরা তোমাকে দেব তুমি আলাদা ভাবে খেয়ে নিও আচ্ছা ম্যাডাম ঠিক আছে তো ভালো থাকো হ্যাঁ আচ্ছা ম্যাডাম ঠিক আছে চলে আসি কিন্তু আর আমি টাকা পাঠাই দিচ্ছি না আমার একটু বইলা দিও হ্যাঁ তারে আর বলতে হইব না তুমি সে চিন্তা করো না সরাসরি কালকে মানে কলেজে আসবা আর এখন আমার বাসায় আসবা আচ্ছা ম্যাডাম